ঠাকুরগাঁওয়ে টেকসই নদী ব্যবস্থাপনা সংক্রান্ত মতবিনিময় সভা ও কর্মশালা অনুষ্ঠিত। পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলায় টেকসই নদী ব্যবস্থাপনা সংক্রান্ত কাজের সম্ভাব্যতা সমীক্ষা শীর্ষক প্রকল্পের মতবিনিময় সভা ও কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটায় শহরের ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিও এর জয়নাল আবেদিন অডিটোরিয়ামে এ কর্মশালাটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রংপুর উত্তরাঞ্চলের প্রধান প্রকৌশলী মাহবুবুর রহমানের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও এক আসনের সংসদ সদস্য জনাব রমেশ চন্দ্র সেন এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ঢাকা এর অতিরিক্ত মহাপরিচালক জহিরুল ইসলাম, পরিকল্পনা প্রধান প্রকৌশলী ডক্টর শ্যামল চন্দ্র দাস প্রমুখ। কর্মশালায় পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলার নদীগুলোর পানি রক্ষায় টেকসই ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা হয়। নদী খনন, নদীর বাঁধ নির্মাণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা ও মতামত গ্রহণ করা হয়। এ সময় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলার কর্মকর্তারা ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
জেলার যে নদী সিস্টেমগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, আপনারা অনেকগুলো মূল্যবান মতামত দিয়েছেন। আমাদের সংসদ সদস্য মহোদয় এখানকার সন্তান, আমরা চাই যে এখানে একটা সিস্টেম ডেভেলপমেন্ট করব যেন আগামী দুই হাজার একচল্লিশ সালে আমরা কিভাবে পানি ম্যানেজমেন্ট করতে পারি, বৃষ্টির পানি এখানে কিভাবে ধরে রাখতে পারি, নদীর নাব্যতা রাখতে পারি, নদীকে কিভাবে গভীর করে এই শুষ্ক মৌসুমে এই এলাকার কৃষককে কিভাবে পানি ধারণ করে রেখে আমাদের কৃষি সম্পদ বৃদ্ধি করতে পারি, সেই জন্য আজকে এই সমীক্ষা।
বক্তব্যটা হবে সেটা শুধু কনসালটেন্ট মানে পরামর্শ দুই প্রতিষ্ঠানের উপরেই, তাদেরকেই আমি অনুরোধ করব যে আপনারা যে স্টাডি করেছেন, সুন্দর পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়েছেন, সেখানে আমরা দেখলাম আমরা দেখলাম যে পঞ্চগড় এবং ঠাকুরগাঁও জেলা দুইটি এবং হিমালয়ের পাদদেশেই, এবং এখানে যে আপনারা দেখিয়েছেন যে পঞ্চগড়ে গড় মাটির সমতল মানে ভূমি সমতল একশো পাঁচ মিটার এবং শেষ ঠাকুরগাঁও শেষ প্রান্তে তিরিশ মিটার, তার মানে এখানে পার্থক্য প্রায় পঁচাত্তর মিটার।
এখানে উপস্থিত হয়েছি। এটা ফাইনালাইজ করার জন্য না, এটা আরও বসতে হবে। বসে কিভাবে এই হিমালয়ের পাদদেশে এই বদীপ অঞ্চলটাকে আরও পানির কোনো অভাব থাকবে না, সেই দিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। আমি বক্তব্যের শুরুতেই স্মরণ করছি।
Abdullah Azad, news desk, প্রতিদিনের ঠাকুরগাঁও।
উনি আমাদের বিভিন্ন গুরুত্ব।